রঘুনাথপুর শহরের পুরুলিয়া বরাকর রাস্তার ধারে এস বি আই ব্যাংকের সংলগ্নে দুটি দোকানে ভয়াবহ আগুন। শনিবার সকালে প্রথমে একটি রেস্টুরেন্টে আগুন লাগে, তারপরে আগুন ছড়িয়ে পড়ে পাশের মোটর পার্টসের দোকানে। এর পাশেই রয়েছে এস বি আই ব্যাংকের একটি শাখা। ফলে আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুক্ষণ পর ছুটে আসে আরেকটি দমকলের ইঞ্জিন। দুটি দমকলের সাহায্যে প্রায় দু ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে।
প্রথমে পাশে যে মোমোর দোকানটি আছে সেখানে আগুন লাগে। সেই আগুনটা ধীরে ধীরে চারদিকে ছড়ায়। সময় মতন জনসাধারণ এবং ফায়ার ব্রিগেডের লোকজন এসে হস্তক্ষেপ করে, নাহলে খুব বড় বিপদ হইবার সম্ভাবনা ছিল। এবং সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে। ভিতরে অনেক সিলিন্ডার ছিল এবং দাহ্য বস্তু ছিল, যেগুলো নিয়ে প্রচণ্ড আগুন লেগে পাশের রাজদূত শোরুমও প্রচণ্ড ক্ষতি হয়েছে।
মানে প্রথমে এই ইয়েতে লাগে,
এবং প্রথমে হ্যাঁ মোমোর দোকানে লাগে, খাবার দোকানে, তারপরে ওখানে যায় পাশের রুমে, এবং
তারপরে যায় পাশেই রয়েছে ব্যাংক, এস বি আই bank.
পাশে তার পাশেই ব্যাংক রয়েছে, তার পাশে রাজদূত শোরুম, তার পাশে ব্যাংক। এবং এটা বড় ক্ষতির সম্ভাবনা ছিল, সময় মতন সবাই যদি হস্তক্ষেপ না করত।
কি কি মনে হচ্ছে কিভাবে লাগতে পারে আগুন?
আমার মনে হয় শর্ট সার্কিট থেকে লেগেছে এবং পাশাপাশি অনেক দাহ্য বস্তু ভিতরে হয়তো ছিল, যার জন্য এই জিনিসটা হয়েছে। ঈশ্বরের অনেক কৃপা, গ্যাস সিলিন্ডারগুলো ফাটে নেই, নাহলে আরও বড় বিপদ হতে পারত।
এই পাশের দোকানে একটা পিজা স্টল আছে, মোমো স্টল, ওর উপরে কম্প্রেসার আছে, ভেতরে এসি আছে। কম্প্রেসারে ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমি লক্ষ্য করি আমার দোকানে ধীরে ধীরে ধোঁয়া হচ্ছিলো। আমি ওকে কল করি সঙ্গে সঙ্গে। ও প্রথমে দশ মিনিট রিসিভই করে না ফোন। তারপরে যখন রিসিভ করে আমি ওকে ঘটনাটা জানাই যে তোমার দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছে, তুমি ইমিডিয়েটলি আসো, কী ব্যাপার দেখো দোকানটা খুলে। তারপরে ও দশ মিনিট পর আসে, এসে দোকানটা খুলে ও খালি তাকাচ্ছে দোকানটা। আমি বললাম তুই এক কাজ কর, থানায় খবর দে, থানাওয়ালা ফায়ারে খবর দেবে, ওখান থেকে এসে কমসে কম আগুনটা আগুন টাগুন লেগে যাচ্ছে তো নেভাবে। ও কোনো চাটা নেই। আমি নিজের মোবাইল থেকে কল করলাম ফায়ার ব্রিগেডে, সবে দশ মিনিট পর ফায়ার ব্রিগেড আসে, তাকে ওখান থেকে আমার দোকানে আগুন লেগে গেছে।
আপনার দোকানে চলে
হ্যাঁ, ওর দোকানে লাগিয়েছিল, ওই আগুনটা আমার দোকানে ঢুকে যায়। আমার এই ক্ষতি হয়ে গেছে পুরো।
কি রকম ক্ষতি হয়েছে আপনার?
আমার প্রায় দেড় লাখ টাকা, দেড় কোটি টাকার মতন খরচ ক্ষতি হয়েছে।
দেড় কোটি।
হ্যাঁ, আমার পুরো স্পেয়ার পার্ট ছিল, ইঞ্জিন ছিল,
দেখতেই পাচ্ছেন মোটামুটি ক্ষতির পরিমাণ মোটামুটি
দেড় কোটি টাকার মতো।
হ্যাঁ, আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কিভাবে লেগেছে কি বুঝছেন?
কিভাবে লেগেছে বলতে, এখানে যা পাশের দোকান, যে মোটর পার্টসের দোকান আছে, রাজদূত মোটর পার্টস, উনি বললেন যে প্রথমে এই রুমটাতে আগুনটা লেগেছিল, ওনাদেরকে ইনফর্ম করেছেন, তারপরে রেস্টুরেন্ট যেটা আছে ফাস্টফুডের দোকান, ওটার থেকে আগুনটা লেগেছে।
রেস্টুরেন্টটা
আমি বলছি
এখন দোকান থেকে দেখা গেল পাঁচ পাঁচটা সিলিন্ডার, তো এই ধরনের সিলিন্ডার দোকানে রাখা হচ্ছে কোনো অনুমতি?
হ্যাঁ, এখন ওটা আমরা দেখছি, সেটা আমরা দোকান মালিকের সাথে কথা বলি, হ্যাঁ, ফায়ারের কি আছে এইসব ব্যাপারগুলো আমাদের দেখে তারপর আমরা এগুলো বলতে পারবো।
তো এইসব দোকানদাররা কি স্যার ফায়ারের লাইসেন্স নিচ্ছে?
এখন তো অবশ্যই ফায়ারের এনওসি নিতে হয়।
আর স্যার, আপনারা কি খতিয়ে দেখবেন যে সেক্ষেত্রে ইয়ে ইয়ে করেছেন কিনা,
হ্যাঁ, আমরা তো দেখবো, আমরা দেখবো। প্রত্যেকেরই এটা সাবধান হওয়া দরকার, এগুলো রাখা বেআইনি।
অভিযান চালাবেন?
হ্যাঁ, এগুলোর থেকে যে কোনো সময় দুর্ঘটনা লাগতে পারে। আর এখানে তো যা দোকান আছে পরপর এমনভাবে আছে যেগুলো হয়তো একটাই লাগলে সবগুলোতেই লেগে যাবে, পাশাপাশি কোনো গ্যাপ নাই, ছাড়া নাই।